সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে প্রথমবারের মতো কোনো মামলায় আসামি করা হয়েছে। kishoreganj এ বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর হামলার অভিযোগে তাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদের সহ মোট একশো চব্বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি বিকেলে kishoreganj সদরের উত্তর লতিবাবাদ এলাকার আবু তাহির ভূঁইয়ার ছেলে তকমুল ইসলাম মাজহারুল বাদী হয়ে সদর মডেল থানায় এই মামলা দায়ের করেন। মামলায় অভিযুক্তদের বিরুদ্ধে গণহত্যায় নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়েছে। প্রথমবারের মতো কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসামি করা হয়েছে, যেখানে তিনি তিন নম্বর আসামি। মামলায় আরও দুশো থেকে দুশো পঞ্চাশ জনকে অজ্ঞাত আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পাঁচ আগস্ট পর্যন্ত kishoreganj এ মোট এগারোটি রাজনৈতিক মামলা দায়ের হয়েছে, যেখানে প্রায় চার হাজার নাম উল্লেখ সহ দশ হাজারেরও বেশি অজ্ঞাতনামা আসামি রয়েছে। মামলার বাদী তহমুল ইসলাম, যিনি নিজেকে বিএনপির কর্মী হিসেবে পরিচয় দিয়েছেন, জানান তিনি ছাত্র জনতার আন্দোলনের সময় আহত হন। দীর্ঘ চিকিৎসার পর কিছুটা সুস্থ হয়ে তিনি মামলা করেছেন। এ বিষয়ে kishoreganj সদর মডেল থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেন, তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সরকারি কৌঁসুলি মোহাম্মদ জালাল উদ্দিন জানান, সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে মামলা দায়ের করতে আইনগত কোনো বাধা নেই।